8:30 বাজে আর আমার রিলস বানানো কমপ্লিট। তো মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম কি বলো, সে একমাত্র ভগবান জানে আর যে বাস করে সেই জানে। Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল 8:40 আর ঘুম থেকে উঠেছি আজ আমি 7:45টায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রত্যেকদিন যা কাজ করি জানোই তো, দুয়ারে জল দিয়ে ফার্স্ট আগে চা বানিয়েছি। চা না, আগে হরলিক্স বানিয়েছি। হরলিক্স বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, সোনাকে দিয়েছি, আমি খেয়েছি। খাওয়ার পরে চা বানিয়েছি। চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছিলাম, ও খেয়ে বাজারে গেছিলো, বাজার থেকে এসে বাজার দিয়ে চলে গেছে। আর এইসবে আমরা মামেতে চা খেলাম। চা খেয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এই যে এই ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, ওই ঘরের আলনা গুছিয়ে নিয়েছি। এই যে আলনা গোছানো হয়ে গেছে, আলমারিটাও গুছিয়ে নিয়েছি। ডিম সেদ্ধ বসিয়েছি, জানো তো, দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। সোনামার বাবা তো বললো খাবো না, মামের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। এই দেখো হয়ে এসেছে। গ্যাসটা অফ করবো। বাসন নামিয়ে নিয়েছি, যেগুলো কাচবো সেগুলোও নামানো হয়ে গেছে। এই যে সেই গরম লাগছে, সেই গরম। এই দেখো কালকে একটু রাতের বেলায় ঝড় হয়েছে, ঝড় বললে ভুল হবে, হাওয়া হয়েছে জানো তো। সেই জন্য দেখো কত নোংরা পড়েছে। সমস্ত কাজই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, তো তোমরা সারা দিন সাথে থেকো, কেমন? ফার্স্ট আগে বাসন মেজে নেব, যেগুলো কাচার আছে সেগুলো কেচে নেব। তার আগে দেখে নি চলো কি বাজার এসেছে। বাজার করে দিয়ে ও কাজে বেরিয়ে গেছে। আমি আবার বিছানার মধ্যে একটুখানি শুয়েছিলাম মিনিট দশেক, জানো তো, ওই জন্য লেট হয়ে গেল। কেননা 8:40 বেজে গেছে, তখন যদি কাজে হাত দিতাম এখন প্রায় কাজ কিন্তু হয়েই যেত। আলু এনেছে, দেখো শাক এনেছে, আর এর মধ্যে মনে হয় মাছ। এ মানে গামলাটা দিয়ে দে বাবা, কি মাছ এনেছে দেখি। এই দা, এই দা, এখানে গামলা বেসিনের ওপরে মনে হচ্ছে রুই মাছ। কি মাছ খোলো তো বাবা, দেখি কি মাছ, খোলো তো। এই দেখো সোনা খুলছে। মাছ আনলে সোনার দায়িত্ব, মাছ বেছে দেয় সোনা।
বলতে পারছি না।
ওই তো খোল, ছিঁড়ে ফেল না, ছিঁড়ে ফেল।
খুলে গেছে। এই শাক আমার একটুও ভালো লাগে না। কি মাছ বাবা? রুই মাছ? পেটির মাছ?
না, চিংড়ি।
তাহলে পেটির মাছ। এই দেখো সোনার পেটির মাছ। এই যে সোনা বেছে মাছগুলো বেছে নিক আর শাকগুলো বেছে নিক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই,
চলো বেছে নি। আমি শাক বাছবো না।
আর যেগুলো কাঁচা আছে সেগুলো কেচে নিই, তাই না? তো চলো যাই, এগুলো তুলে নিই ঝটপট। এই প্যারিতে রাখা মাছগুলো। এই দেখো সোনা অলরেডি মাছ বাছতে শুরু করেই দিয়েছে। নখের মধ্যে ঢুকে দেয় না বাবা, হ্যাঁ তাহলে ব্যথা করবে।
এরকম ভাবে টিপবো, খোসাগুলো সব
না না, এ করবে, ব্যথা করবে।
আমি জানি।
চলো কাজে হাত দিয়ে দিই।
একটা রাতে যদি এত ধুলোবালি হয় তাহলে একটা মাসে কত ধুলোবালি হতে পারে ঘরে? দিনকে দিন তাপমাত্রা এত পরিমাণে বেড়ে চলেছে, মানে 2 ঘন্টা অন্তর অন্তর গাছে জল দেওয়ার পরেও মনে হচ্ছে গাছের পাতাগুলো কেমনই যেন শুকনো হয়ে যাচ্ছে। তাই জন্য সোনাকে একটু জল দিতে বললাম। আমি এবারে ঝাড়টা দিয়ে ঘর মুছে স্নান করে উঠব।
স্নান করে উঠে ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে গেছিলাম দোকানে, কি আনতে জানো? লঙ্কা আনতে। সোনা আমার বাবাকে আজকে মেন যার জন্য বাজারে পাঠানো, ওকে বলেছি অবশ্যই কিন্তু লঙ্কা এনো, একটাও লঙ্কা নেই। দিয়ে ও বাজার করেছে, সমস্ত কিছু বাজার করেছে, কিন্তু লঙ্কাটা নিয়ে আসেনি। ওই জন্য গেছিলাম দোকানে লঙ্কা আনতে। দোকানে গিয়ে বললাম লঙ্কা আছে? বলছে না লঙ্কা নেই। তারপর পাশের বাড়ি গেলাম, আমি বলছি দিদি লঙ্কা আছে? বলছে আমাদেরও তো অল্প একটু আছে, শাকে দেবো, তার মধ্যে থেকে দুটো নে। তার মধ্যে থেকে আমি আবার অল্প দুটো নিয়ে এলাম শাকে দেওয়ার জন্য। এবার কি বলতো, শাকে কাঁচা লঙ্কা ছাড়া হয় না, শুকনো লঙ্কা আছে ঘরে, কিন্তু কাঁচা লঙ্কার বংশও নেই, একটা মাত্রও লঙ্কা নেই। ভাতের জল ফুটে উঠেছে। দোকান থেকে এসে মাথাটা আঁচড়ে সিঁদুর করলাম। মাথায় আজকে একটু তেল দিয়েছি, অল্প একটু দিয়েছি, তেল দিলে আরও বেশি গরম লাগে, কিন্তু তবুও তেল দিলাম, মাথাটা ঘুরছে ওই জন্য আর কি একটু তেল দিলাম। এবারে ঝটপট তরকারি কাটবো। তরকারি কাটা বলতে তেমন তো কিছু নেই, মাছের আলুটা কাটবো, শাকটা আর কতগুলো ভেন্ডি আছে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভেন্ডি ভাজা করবো আজকে কটা। কালকে ভেন্ডির তরকারি করে একটুও খেতে পারিনি, কেউ খায়নি, ফেলে দিয়েছি, মানে তরকারিটা পুরোই ধরা আছে, ফেলে দিয়েছি। আর সোনা স্নান করেছে, স্নান করে না খেয়ে চলে গেছে পড়তে। কালকে দুটো ভাত আছে, কালকে তো সোনা রাতের বেলায় ভাত খেলো না, তো ওই ভাত কটা থেকে গেছে। তো আমি বললাম খেয়ে তারপরে পড়তে যাস, দিয়ে স্নান করে উঠতে না উঠতেই পড়াতে চলে এসেছে।
ও ভাত না খেয়েই চলে গেল পড়তে। তো পড়ে আসুক, গরম ভাতই খাবে। জল ঢালা ভাতগুলো আছে ওগুলো আমি খেয়ে নিই, ফেলে দেবো না। কি বলো তো, এখন জল ঢালা ভাত খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার আবার সহ্য হয় না তো, ওই জন্য ভয় করে খেতে। কিন্তু তবুও ভাবছি আজকে জল ঢালা ভাতই খাবো। জল ঢালা ভাত খেলে মানে পেটটা মনে হয় পরিপূর্ণ। আর গরমের সময় তো গরম ভাত রান্না করছি, কোনো কিছু দিয়েই যেন ভালো লাগছে না। দেখো ভাত টকবক করে ফুটছে। তো চলো ঝটপট এগুলো কেটে নিই। এগুলো কাটতে থাকি, একদিকে আমি মাছ ভাজাটা বসিয়ে দিই, আর এদিকে মাছের আলুটা কেটে নিই। আলু ভাজা হতে হতে এদিকে মাছের মশলা হয়ে যায়, তাই না?
গরমের দিনে মাছ, মাংস, ডিম যাই বলো না কেন, কোনো কিছুই যেন ভালো লাগে না। তবুও পেট তো চুপ করে থাকবে না, না ও তো কোনো না কোনো খাবার চাই, ওকে তো দিতেই হবে। তো সেই জন্যই রান্না বান্না। মাছের আলু কেটে নিচ্ছি, আর আলুগুলো দেখো বেশিরভাগ অংশই খারাপ, তাই একটু বেছে কেটে নিলাম। কেননা আলু ছাড়া তো মাছের ঝোল অসম্পূর্ণ, তাই না? শুধু শুধু মাছ রান্না করলে ভালোই লাগবে না, ওই জন্য আলু তো দিতেই হবে।
এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম কি বলতো রুই মাছ, তারপরে যখন আমি লবণ হলুদ মাখাচ্ছিলাম তখন দেখলাম যে না, এটা হচ্ছে কাতলা মাছ। তো মাছটা ভাজা হচ্ছে এদিকে, আর ওইদিকে দেখো ভেন্ডি ভাজা কেটে নিয়েছি, শাকটা এখনও কাটা হয়নি। আর এদিকে মাছের আলুটাও কাটা হয়ে গেছে। আর সোনা পড়ে চলে এলো, ওই জন্য সোনাকে ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলাম। ও ভাতটা খেয়ে নিক, আর এদিকে আমি রান্নাটা ততক্ষণে সারতে থাকি।
মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার তেলেই এই যে মাছের আলুগুলো ছেড়ে দিয়েছি। মাছের আলুগুলো লাল লাল করে ভাজা হতে থাক, ততক্ষণে আমি এদিকে মশলাটা করে নিই। আমি যদিও মশলা করছি, তাহলে ভিডিও শ্যুট করছে কে ভাবো তো? আমার সোনা ভিডিও শ্যুট করে দিচ্ছে।
রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তার মধ্যেই বর খেতে চলে এলো। ওই জন্য দেখো বরকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে শাক হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে, ভাতটাও নেমে গেছে। তাহলে কি হতে বাকি আছে বলো তো? কি করছি চলো দেখাই। এই দেখো গোলা রুটি ভাজছি। ভেবেছিলাম রুটি বানাবো, দিয়ে আবার কি মন হলো গোলা রুটি খাই, রুটি বানাতে অনেকটা লেট হবে, যার জন্য গোলা রুটি বানিয়ে নিচ্ছি। চিনি দিয়ে খাবো জানো তো। একটা হয়ে গেছে, একটা তেল দিয়ে ভেজেছি, আর এটা তেল ছাড়া ভাজলাম। কোনটার বেশি টেস্ট লাগে সেটাই আজকে দেখব। রুটিই ভাজতাম, আসলে কি বলো তো এত রোদ আর এত গরম, কি বলবো, মানে তাপটা মনে হচ্ছে যেন আমার গায়েই লাগছে। ওই জন্য গোলা রুটি ঝটপট ভাজা হয়ে যাবে, ওই জন্য আর কি গোলা রুটি ভেজে নিচ্ছি। গোলা রুটি ভাজা হলে রান্না একেবারে কমপ্লিট। তারপরে বাসনগুলো মাজবো, মেজে ধুয়ে ঘরে গিয়ে খাবো। এবারে সমস্ত রান্না কমপ্লিট হলো।
দেখেইছিলে, ডাল, শাক, ভেন্ডি ভাজা, মাছ, আর এই হচ্ছে গোলা রুটি। একটা গোলা রুটি চিনি দিয়ে খাই, খেয়ে বাসনগুলো মেজে নিই। এই দেখো বেসিনে নামিয়ে রেখেছি, বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, আর ভাত তরকারি ঘরে রেখে দিই। সোনা এই দেখো খেলা করছে, দেখেছ? এসিটা অন করে দিই, অন করে দিয়ে ভাত তরকারিগুলো ওখানে রেখে দিই। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, কাজ বাজগুলো সেরে তারপরে ভাত খাবো। রান্নার পরে যা সমস্ত কাজ ছিল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে ঘরে ঢুকে গেছি। ভাত তরকারি এনে ঘরে রাখলাম, আর বাসনগুলোও মেজে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, জামা কাপড় মেলে রাখা ছিল ওগুলোও তুললাম, শুধু ওগুলো ভাঁজ করা হয়নি, ওগুলো পরে ভাঁজ করবো, আগে একটু ঠান্ডা হয়নি তাই না। আর ভাতটাও পরে খাবো, কেন বলো তো, গোলা রুটি খেলাম ওই জন্য না খিদে নেই। গোলা রুটি খেয়ে একটু জল খেয়েছি, পেট পুরো ভরপুর, খিদে নেই। এখন একটুখানি বসে বসে এডিট করি। আর চুলগুলো তো ভেজা ছিল, মানে সেই স্নান করে বেঁধে রেখেছিলাম, এখন ছাড়লাম। তো চলো এখন একটু বসে বসে এডিট করি। কারেন্ট কতক্ষণ থাকবে জানি না, আপ ডাউন করছে জানো তো, কারেন্ট গেল বলে। ততক্ষণ একটু ঠান্ডা তো হয়নি, তারপরে যখন যাবে যাক। আর এডিটটা হয়ে গেলে আর কোনো চিন্তা নেই। তো চলো আবার পরে দেখা হচ্ছে যখন ভাত খাবো তখন। হ্যাঁ, 3টে 8 বাজে। সোনার আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে বাইরে বসেই খাচ্ছি, কেন বলো তো ঘরের মধ্যে শীত লাগছে, সে তখন থেকে আছি তো ঠান্ডা লাগছে আমার, ওই জন্য আর কি বাইরে নিয়ে এলাম। ভাতটা খেয়ে নিয়ে এবারে, খেয়ে নে বাবা, খেয়ে নে তাড়াতাড়ি।
আমার তো খুব গরম লাগছে।
তুমি ছিলে না কেন? ও খেলতে গেছিল দুপুরবেলা করে।
আমিও খেলতে গিয়েছিলাম।
কি করছিলে? প্রত্যেক দিন 5:30টায় নিচে নামি, আজকে একটু তাড়াতাড়ি নামছি। 5টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে, 4:50 বাজে। ভালো লাগছে না ওপরে, ওই জন্য একটু নিচে যাই। যদিও রোদ আছে, তবু দেখি কোথায় যাই আর কোথায় গিয়ে একটু বসি, ঘুরে আসি একটু নিচে থেকে। আসলে কি বলতো, এত বড় দিনটা না কি করে কাটবে বলতো। আজকে এডিট তাড়াতাড়ি হয়ে গেছে, যার জন্য সময় আর যাচ্ছে না। মানে হচ্ছে কতক্ষণে নিচে নামবো, নিচে যাই। এবারে প্রত্যেকদিন এডিট করতে করতে লেট হয়ে যায়, ওই জন্য 5:30 5:40-এও নিচে নামি। কিন্তু আজকে 3টের আগে এডিট হয়ে গেছে, ভাবতে পারো? ওই জন্য আর ভাল লাগছে না, কি করব কি করব ভালোই লাগছে না। তো চলো যাই, একটু নিচে থেকে ঘুরে আসি, এসে আবার গল্প করবো তোমাদের সাথে। এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, যদি এসি না থাকতো ফুল heart attack করতাম, বুঝেছো? ফুল heart attack. মাথা যা যন্ত্রণা করছে আমার গরমের জন্যে, কি বলবো। তবুও সেই দুপুর থেকে এসিতে আছি। এই কটার সময় নামলাম নিচে, 4:30 এসি বন্ধ করেছি, এই 5টা বাজতে 10 মিনিট আগে তখন আমি নিচে নেমেছি। এখন এলাম ওপরে, ওপরে এসে যাওয়ার মিনিট 20 হয়ে গেছে। ওপরে এসেই সঙ্গে সঙ্গে এসি অন করেছি।
তবু দেখো আমি কিভাবে ঘেমেছি। যাদের এসি নেই তারা যে কত কষ্ট ওপরে বাস করে সে একমাত্র ভগবান জানে, আর যে বাস করে সেই জানে। heart attack এর মতো অবস্থা, এত গরম পড়েছে, এত গরম। সোনা খেলে আসলো, খেলে এসে ও গা ধুয়ে নিল, গা ধুয়ে ও গেল মহোৎসব খেতে। আমি এখন একলা একলা বসে কি করব? রিলস বানাবো ভয় করছে, কারণ বলতো মাথাটা যন্ত্রণা করছে। গরম তখন লাগবে না, এসি অন করেছি, কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে গরমের জন্য। তো ওই জন্য মানে রিলস বানানো হবে না, যদি একটু কমে দেখা যাবে। 7টা তো বাজতেই চললো, 2-5 মিনিট বাকি আছে সন্ধ্যা 7টা বাজতে। একটু ঠান্ডা তো হয়নি, তারপরে দেখি কতটা কি হয়। তার উপরে মাথায় তেল দিয়েছি, ওই জন্য আমার আরও গরম লাগছে, তাই না? প্রচুর গরম লাগছে আমার। তো চলো দেখা যাক কি করি না করি। হ্যাঁ, চুপচাপ বসে থাকি। একটা গোলা রুটি আছে, খেলেও হয়, খিদে খিদেও পেয়েছে জানো তো, কি খায় কি খায় মনে হচ্ছে। গোলা রুটি আছে, খাই গা। এই গরমে একটুখানি বিস্কুট খেয়ে যদি জল খাচ্ছি, পেট পুরো ভরপুর না তো, বারে বারে খিদে পাচ্ছে, জল খাচ্ছি পেট ভরে যাচ্ছে, দিয়ে আবার খিদে পাচ্ছে। ভাত তো মোটেই ভাল লাগছে না এই গরমে, ভাত মোটেই ভাল লাগছে না। আর আজকে মাছ নিয়েছে, মানে কাতলা মাছ নিয়েছে, নামেই কাতলা, গুণে কাতলা নয়, একটু ভালো না, টেস্টি না মাছটা। তাহলে ভাত খেয়ে পেট ভরে বলো। তো যাই হোক, একটুখানি খেতে হবে, ওই আর কি করবো না। এখন রাত্রি 8:30 বাজে, আর আমার রিলস বানানো কমপ্লিট। তোমাদের তো বললাম তখন শোনা গেছিলো মহোৎসব খেতে, তো ওখান থেকে একটু প্রসাদ এনেছে, আর ওর বাবা একটু খিচুড়ি নিয়ে আসলো, মানে প্রসাদ ওটাও, এটা বজরংবলীর প্রসাদ, আর ওটা হচ্ছে কৃষ্ণের প্রসাদ, রাধা কৃষ্ণের প্রসাদ। যেহেতু ওটা মহোৎসব আর এটা বজরংবলী, মানে দুটোই প্রসাদ, কোনটা ছেড়ে কোনটা খাবো ঠিক বুঝতে পারছি না। ভাতও অনেকটা রয়েছে, তো ভাত খাবো না, রাত্রি 8:30 বেজে গেছে বুঝতেই পারছো, খিচুড়ি খাবো, যেহেতু খিচুড়ি আমার ফেভারিট, খিচুড়িটাই খাবো। তো চলো খিচুড়িটা খেয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে খিচুড়িটা খেয়ে নিই, খেয়ে তারপরে পরে দেখা যাবে কি হয় না হয়। যেহেতু আর খাবো না, মানে এই খাওয়াটাই আজকে রাতের, মানে ডিনারে বলতে পারো খিচুড়ি আছে আমার। ওর বাবা খাবে, মানে সোনামার বাবা খাবে ভাত তরকারি, মাছ আছে জানো তো, আজকের মাছটা তো একটুও স্বাদ নেই, মাছের ঝোল খাচ্ছিও না, দরকার হলে ফেলে দেবো, খাবো না, খিচুড়িটা খাবো। আমার আর সোনার খাওয়া তো সেই সন্ধ্যাবেলাতেই হয়ে গেছে। সোনামার বাবা এখন খেয়ে উঠলো, এই দেখো হাঁড়িতে ভাত ধরা থাকলো, আর ওটা একটুখানি খিচুড়ি থাকলো, আর ওখানে দুধ আছে, রেখে দিলাম। যদি সকালে ভালো লাগে তাহলে একটুখানি খিচুড়ি খাবো, আর জল ঢালা ভাত তো থাকলোই, অনেকটা ভাত থেকে গেল।
কালকে ওই একবার খাবো, একবার খাবো, দুবার খাওয়া যাবে না, কেননা এমনিতেই বাসি খাবার খেতে পারি না, তারপরে দুবার তো কোনো মতেই খাওয়া যাবে না, তাহলে শরীর খারাপ করবে। এমনিতে আজকে আবার একটুখানি খেয়েছি জল ঢালা ভাত, আবার কালকে যদি খাই মাথা ধরেছে প্রচুর। এবার গরমের জন্য না ঠান্ডার জন্য ঠিক বুঝে উঠতে পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো ওই জন্য যতটা ভাতই থাকুক না কেন ওই একবারই খাবো, বুঝলে। ওষুধ খেলাম না, কেননা খিচুড়ি খেয়েছি তো পেট আর বুক মনে হচ্ছে সমান, ওই জন্য আর কি ওষুধ খেলাম না আজকে, কালকে খাবো ওষুধ। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।